এই যে তুমি সারাদিন ফেসবুক, টিকটক, ইউটিউব আর গেম খেলে আর রাতে পর্ন দেখে তুমি নষ্ট করছো বছরের পর বছর। না পড়াশোনায় মন বসে তোমার, না কোনো কাজে মন বসে। কালকে থেকে ভালো হয়ে যাব বলে বলে তুমি নষ্ট করছো বছরের পর বছর। কিন্তু আমি যদি বলি এটাকে চেঞ্জ করতে লাগবে মাত্র তোমার একটা রাত। এক রাতে তুমি তোমার ভিতরের ভোদাই ভার্সনটাকে চেঞ্জ করে নতুন একটা মানুষের রূপান্তর করতে পারবে। প্রথমে তুমি দুনিয়ার সাথে সব সম্পর্ক বন্ধ করে দাও, ফোন, ল্যাপটপ যা কিছু আছে সব কিছু বন্ধ করে অন্য একটা রুমে রেখে আসো। তারপর কিছুক্ষণ চুপ করে বসে থাকো। এই রাত অন্য কোনো রাতের মতো না। এই রাতে তুমি নিজেকে ফেস করবে। কয়েকটা পেপার আর একটা পেন নিয়ে আসো। তারপর সেই পেপারে লেখো আজ পর্যন্ত কতগুলো খারাপ কাজ করছো, কয়টি মেয়ের সাথে প্রেম করছো, কোন কাজটি করতে গিয়ে ধরা খাইছো, যা যা খারাপ কাজ করছো সব কিছু লেখো। তারপর কি করবা জানো? ঘরের ছাদে নাহলে বাইরে যাবা। তারপর সেই পেপারগুলি পুড়াই দিবা। আর যতক্ষণ না সেগুলোর আগুন নিভছে ততক্ষণ পর্যন্ত তাকায় থাকবা। আজকে তুমি তোমার ভিতরের খারাপ মানুষটারে তোমার সামনে জ্বালায় পুরাই ছাই করে দিচ্ছ। যেই মানুষটা একটু কিছু হলে হার মেনে নিত, সেই মানুষটারে তুমি আজকে তোমার চোখের সামনে জ্বালায় পুরাই ছাই করে দিতেছ। আর যখন রাত শেষে সূর্য উঠবে বস, তখন তুমি একটা নতুন তুমিতে পরিণত হয়ে যাবে। আর সব শেষে একটাই কথা বলবো যে আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করো। আর আমিও তোমার জন্য দোয়া করি, তোমার সময় অনেক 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 ভালো কাটুক। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।